নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছে। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটি জলখাবার রেসিপি শেয়ার করব, যেটা আপনারা সকালবেলায় ব্রেকফাস্টে পরিবেশন করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা ডিম দিয়েছি আর 10 টাকার গুঁড়ো দুধের একটা প্যাকেট পুরোটাই দিয়ে দেবো। গ্যাসটা এখনও অন করিনি। আর দিয়ে দেবো 3 টেবিল স্পুন চিনি। এটা ছোট চামচ, ওই জন্য আরেকটু বেশি দিলাম। আর দিয়ে দেবো সামান্য লবণ। আর এটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা এখনও অন করিনি। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ বাটি সুজি নিয়েছি, এই বাটি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এখনও গ্যাসটা অন করিনি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে মৌরিকে আমি একটু হাফ ডাস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালো করে মৌরি দিয়ে আবারও মিশিয়ে নেব। এবারে যে বাটিতে সুজি মেপে নিয়েছিলাম হাফ বাটি, সেখান থেকে 4 ভাগের 1 ভাগ জল দেবো, মানে অর্ধেকেরও থেকে কম। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো। লোতে রেখে এটাকে ভালো করে নেড়ে নিয়ে একটা মণ্ডতে পরিণত করে নেব।
ডোটা প্রায় হয়ে এসছে, সামান্য একটু বাকি আছে, দেখতে পাচ্ছেন। একদম শুকিয়ে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব আর হালকা ঠান্ডা করে নেব, পুরোপুরি নয়, হালকা ঠান্ডা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো ময়দা, পরিমাণ মতন দিয়েছি। এবার এটাকে মেখে নেব। ডোটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকমই যেমন রুটি লুচির ডো করি সেমনিভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে দুটো লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নেব। এবার এটাকে বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। যেমন রুটি বেলি সেমনিভাবেই এটাকে বেলে নিতে হবে। একটু পাতলা করেই বেলতে হবে। এটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ঠিক এমনি করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। এইভাবে কেটে নেব।
এইভাবে সমস্তগুলো রেডি করে নেব। সমস্ত পিঠেগুলো রেডি করা হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, এবার পিঠেগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, নাহলে এগুলো পুড়ে যেতে পারে, তাড়াতাড়ি কালার চলে আসবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ছেড়ে দেব। দ্বিতীয় ব্যাচের পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব।
বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সকালে জলখাবারের জন্য এই পিঠে রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। একটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।